মিসিং ব্লক নতুন আইডি। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ওটাতেও বন্ধু করে নিলাম, দুটো না তিনটে জন বন্ধু করলাম ওটাতে। লাস্টে যে আইডি আনছেন ওটাতে তিনটে বন্ধু করলাম। একবারে ঘন্টি বাজিয়ে রাখলাম, ঘুম পড়লেও যাতে ঘন্টি বাজে। মিসিং ব্লক নতুন আইডি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শম্পা সিন আমার এক বছর পুরনের, তাই তো বন্ধু বেশি। আপনি হবেন জুমা বোনের দেশি, ভালোবাসা দিয়ে দেব বেশি। আর মাত্র দশ মিনিট আছি, যারা টপে আছি একটু নেমে আসি, দূর থেকে একটু ভালোবাসি। ওকে, শেষ পর্যায়ে কেউ থাকলে একটু হাত তুলবেন। শেষ পর্যায়ে আর মাত্র আট মিনিট আছি। আল্লাহ হাফেজ, বিদায়, টাটা বলতে বলতে চোখের পানি মুছে আর নেটওয়ার্ক ঘুরে। Good night all friend. All friend বলতে সব অল হয়ে গেছে, অল। শেষ পর্যায়ে তো অনেকক্ষণ ছিল অনেকেই। আজকে পঞ্চাশ টপ, এখন দিচ্ছে ঢপ। আমি তুমি, তুমি আমি, বাংলায় বললাম তো।
তা তো ভালোই, ছয় মাসে অনেক ভালো, অনেক দূর আগাচ্ছে। আমিও বাই করে দেবো একটু পরে, এখন ডাইনে আর ছয় মিনিট পরে বাই করে দিব। আমার আইডির নামটা লিখে দিচ্ছি, এভাবে লিখলেই পাবেন, বুঝলেন? এভাবে লিখুন তাহলেই পেয়ে যাবেন। হ্যাঁ কলিজার বন্ধুরা, যারা টপে আছি একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেই। শেষ পর্যায়ে এসেছেন, সবার জন্য ভালোবাসা। রোজিনা বিবি, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন প্রিয় বোন রোজিনা বোন? অনেক অনেক ভালোবাসা জানাই আপনাকে। এখন বিদায় রজনী, শুভ রাত। সবাই থেকো ভালো, সবার ঘরে জ্বলুক আলো।